রোদের তাপে নাকি ডিম ভাজি হয়ে যাচ্ছে, বিষয়টা কি আসলেই সত্যি? আজকে আমি নিজে ট্রাই করলাম। সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টা এত পরিমাণ ভাইরাল হয়েছে, নিউজ চ্যানেল পর্যন্ত বাদ যায়নি। এ বিষয়টা নিয়ে নিউজ পর্যন্ত হয়ে যাচ্ছে। রোদের তাপে নাকি মানুষজন রান্না করতেছে, কেউ আবার ডিম ভাজতেছে, কেউ আবার মাছ ভাজি করতেছে। আজকে আমি করব রোদের তাপে ডিম ভাজি। তাই একটা খুন্তি, লবণ, ডিম, তেল আর প্যান এগুলো সব কিছু নিয়ে যাচ্ছি ছাদে। আসলে বিষয়টা কতটুকু সত্যি, আসলেই কি ডিম ভাজা যায় কিনা আমি নিজে দেখব। আসলে মিডিয়াতে তো কত রকমের স্ক্যাম হয়, আসলে আমার বিষয়টা বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। যাই হোক, দেখা যাক কি হয়। আজকে আমাদের টেম্পারেচার চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আর এই রোদের তাপে আজকে আমি চলে এসেছি ছাদে। প্যানটা আমি গরম হতে আধা ঘন্টা রেখে দিলাম। আধা ঘন্টা পর রুম থেকে এসে এরপর দিয়ে দিলাম তেল। ডিম যেহেতু ভাজবো, তেল তো দিতেই হবে, তাই না? এবার তেলটা দিয়ে রেখে দেব আরো দশ মিনিট। দশ মিনিট পর আবার চলে আসলাম। প্যানে হাত দিয়ে দেখি ভালোই গরম হয়ে গেছে। বিসমিল্লা বলে তেলের মধ্যেই দিয়ে দিলাম ডিমটা। তারপর ডিমের ভিতর দিয়ে দিচ্ছি লব। তেলের ভিতর ডিমটা দেওয়ার পর সাদা সাদা ভাব চলে এসেছে অলরেডি। আমার যে এটা কোন দেশি ডিম ভাজা হয়েছে আল্লাহ জানে।
এটাকে আমি চুলায় দিয়ে একটু ভালো করে পোচ করে দেন খেয়ে ফেলবো, ডিমটা নষ্ট করবো না। ওকে, আজকে পর্যন্ত, টাটা।
Bye bye.
আল্লাহ হাফেজ।